সম্প্রতি আমার কাছে একজন পেশেন্ট এসেছিলেন একটি কমপ্লিট ব্লাড কাউন্ট রিপোর্ট নিয়ে। সেই রিপোর্টটি তারই, এবং তিনি আমাকে দেখিয়ে বললেন যে ওনার ওই রিপোর্টটিতে প্লেটলেট কাউন্ট কম এসেছে। কিন্তু উনি যে বিষয়টিতে সবথেকে বেশি অবাক হয়েছেন যে ওনার কোনো সমস্যাই নেই, কিন্তু তা সত্ত্বেও তার প্লেটলেট কাউন্ট কম। তো সেই বিষয়ে তিনি চিন্তিত, তাই তিনি আমার সাথে একবার কনসাল্ট করতে এসেছেন। সো তারপরে আমি যখন তাকে এক্সামিন করলাম, তখন তার মধ্যে এমন কিছু সাইন সিমটমস বা ফিচার পেলাম যেটা দেখে আমার মনে হলো যে না, রিপোর্টটি ঠিকই, হয়তো আপনার প্লেটলেট কাউন্ট সত্যিই লো। তো তারপরে যখন তাকে আরেকবার কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্টটি রিপিট করতে বলি, সেই টেস্টটি রিপিট করে দেখা যায় যে তার প্লেটলেট কাউন্ট সত্যিই লো। তার প্লেটলেট কাউন্ট পাওয়া যায় ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার, যেটা নর্মালের থেকে অনেকটাই কম। সুতরাং আজকের ভিডিওতে এমন কিছু কমন সাইন সিমটমসের বিষয়ে আমি কথা বলবো যেগুলি low platelet থাকার একটি ফিচার হতে পারে। সো প্রথমে দেখে নেওয়া যাক যে নর্মাল প্লেটলেট বলতে কত বোঝায়। ব্লাডের নর্মাল প্লেটলেট দেড় লাখ থেকে চার লাখ অবধি থাকে এবং প্রতি মাইক্রোলিটার ব্লাডে এই পরিমাণ প্লেটলেট থাকে। যদি কারোর ক্ষেত্রে দেড় লাখ থেকে এক লাখের মধ্যে প্লেটলেট কাউন্ট হয়, তখন তাকে বলা হয় মাইল্ড thrombocytopenia. যদি এক লাখ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে প্লেটলেট কাউন্ট হয়, তখন তাকে বলা হয় মডারেট thrombocytopenia. আর যদি কারোর ক্ষেত্রে পঞ্চাশ হাজারের থেকে কম হয়, তখন তখন তাকে মার্কড thrombocytopenia বলা হয়ে থাকে। এবং কুড়ি হাজারের নিচে যখন কারোর প্লেটলেট কাউন্ট হয়, তখন সেটা ক্রিটিক্যালি low platelet ধরে নেওয়া হয় এবং সেই ক্ষেত্রে শরীরের মধ্যে নিজের থেকেই ব্লিডিং হতে পারে, অর্থাৎ কোনো চোট আঘাত ছাড়াই ব্লিডিং হতে পারে। কিন্তু এবার আমাদের জানতে হবে যে কোন কোন লক্ষণ থাকলে বোঝা যেতে পারে যে কারোর শরীরে প্লেটলেট কম হতে পারে। তার মধ্যে খুব কমন একটি লক্ষণ হলো ইকাইমোটিক স্পটস। ইকাইমোটিক স্পটস বলতে কি বোঝায়? যে শরীরে কোনো অংশে চামড়ার নিচে কালো, বাদামি বা হালকা বেগুনি টাইপের প্যাচ একটা অ্যাপিয়ার করেছে। অনেক সময় কি হয়, যাদের প্লেটলেট কাউন্ট লো থাকে তাদের খুব সামান্য চোটাঘাতেই চামড়ার নিচে কালশিটে পড়ে যায় এবং দেখা যায় যে সেরকম কোনো মেজর চোট আঘাত হয়নি, কিন্তু তা সত্ত্বেও চামড়ার নিচে একটা কালশিটে দাগ পড়ে গেছে। সো এই রকম ইকাইমোটিক স্পট লো প্লেটলেটের একটি লক্ষণ হতে পারে। নেক্সট হচ্ছে খুব ছোট ছোট ব্রাউন বা ব্ল্যাকিশ স্পটস, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে খুব ছোট ছোট রেডিশ স্পটস, এরকম যদি কোনো স্পটস অ্যাপিয়ার করে তো তখন সেটি কিন্তু লো প্লেটলেটের একটি লক্ষণ হতে পারে, যাকে পারপিউরিক স্পটস বলা হয়ে থাকে। নেক্সট হচ্ছে মহিলাদের ক্ষেত্রে যদি low platelet হয় তাহলে তার পিরিয়ডের সময় বেশি ব্লিডিং হতে পারে বা পিরিয়ডের মাঝখানেও তার ব্লিডিং হয়ে যেতে পারে। কখনো কখনো লো প্লেটলেটের জন্য গাম ব্লিডিং হতে পারে, অর্থাৎ মাড়ির থেকে ব্লাড আসতে পারে, কখনো নাক থেকে ব্লাড আসতে পারে যাকে বলা হয় এপিস্ট্যাক্সিস, কখনো ইউরিন বা স্টুলেও ব্লাড আসতে পারে, কখনো ব্ল্যাক কালারের স্টুল হতে পারে। সো এরকম বিভিন্ন রকম লক্ষণ কিন্তু লো প্লেটলেটে থাকতে পারে। কারোর ক্ষেত্রে যদি প্লেটলেট কাউন্ট লো হওয়ার জন্য অত্যধিক ব্লিডিং হয়ে গিয়ে থাকে তাহলে তার কিন্তু দুর্বল ভাব আসতে পারে। সো এরকম বিভিন্ন লক্ষণ থাকে যেগুলি কিন্তু লো প্লেটলেটের সাথে অনেক সময় অ্যাসোসিয়েটেড হয়। সো আশা করি এই যে লক্ষণগুলি আছে, যদি এরকম এক বা একাধিক লক্ষণ কারোর মধ্যে দেখা যায় তাহলে অবশ্যই তার ডক্টরের কনসালটেশন নেওয়া উচিত এবং চেক করে নেওয়া উচিত যে তার প্লেটলেট সঠিক আছে কি না। সো আজকের ব্লগে প্লেটলেট কম হওয়ার কিছু লক্ষণের বিষয়ে কথা বললাম। কেমন লাগলো একটি কমেন্ট করে আমাকে জানাতে পারেন। যদি এই রিলেটেড আপনার কোনো প্রশ্ন থাকে সেটিও আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যদি আমার এই চ্যানেলে আপনি নতুন হন, চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এরকমই বিভিন্ন ভিডিও দেখার জন্য। আর আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি আপনি ভিজিট করতে পারেন এরকমই বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক আলোচনা দেখার জন্য। Till then, take care and stay fit, be healthy. Thank you.